কি নাম আপনার?
অথই। আমাকে পরিবার সবাই অথই নামেই ডাকে।
কি মুভি দেখতে আসছেন?
বরবাদ।
টিকিট পাইছেন?
হ্যাঁ, দেখা শেষ, বের হয়ে গেছি।
ও, দেখা শেষ?
হ্যাঁ।
কেমন ছিল মুভি?
আমার কাছে ভালোই লাগছে টোটালি, শুরু থেকে শেষ যতটা থিম থাকা দরকার আমার মনে হয় পুরোটা ট্রেইলারে থিমটা ছিল এবং বোঝা গেছে এটা কীরকম হইতে পারে। সুন্দর ছিল, অনেক সুন্দর ছিল এবং এইখানে সাকিব খানের কথা বলা, স্ট্রাকচার সব মিলে খুবই পারফেক্ট ছিল।
আচ্ছা, অনেকে বললে আপনার দেখে কি মনে হয়েছে বাংলা ছবি দেখছেন না বলিউড দেখছেন? কি দেখে মেকিং দেখে?
আমার কাছে দুটো কম্বিনেশন মনে হয়েছে যে এটা আমাদের সাকিব খানের ছবি, আমার প্রথমে মনে হচ্ছিল না, যে পরে মনে হয়েছে না এটাই আমাদের সাকিব খানের ছবি।
এই যে মনে হচ্ছিল না, এটা একটা ভালো দিক না যে একটা
আমি মনে করি এটা বাংলাদেশের চলচ্চিত্রের একটা অন্যরকম ধারা চলে আসবে ধীরে ধীরে।
আচ্ছা, অনেকে বলে যে বাংলাদেশের সেরা মুভি এইটা, আপনার কাছে কি মনে হয়? এর চাইতে ভালো মুভি
আমি আউট অফ 10-এ 10 দিব না, আউট অফ 8 দিতে পারি, কারণ এটা দেখে আমরা সেরা বলতে পারি না, সেরা এখনো অনেকটাই বাকি আছে।
না? এখন পর্যন্ত যত ছবি হয়েছে কমার্শিয়াল মুভি, এই মুভির মেকিং যেভাবে করছে যে বাংলাদেশে নাকি এই ধরনের মেকিং।
সেই ক্ষেত্রে হ্যাঁ, এর আগে এরকম মুভি আমি দেখি নাই, তবে এটা আউট অফ 10-এ 10 দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, একটু আগে একটা ছেলের ইন্টারভিউ নিলাম, ওর কথা তো নিশ্চয়ই আপনি শুনছেন। হ্যাঁ
আমি জানি না সে মনোযোগ দিয়ে দেখছে কিনা, তার কাছে কেমন ছিল।
হ্যাঁ।
এখন আমার কাছে একরকম লাগতে পারে, অন্যজনের কাছে আরেক রকম লাগতে পারে, সবার টেস্ট তো আর এক না।
আচ্ছা, বাংলাদেশের একজন পছন্দের হিরোর নাম বলেন তো আপনি।
সাকিব খান কি বললাম, আপাতত সাকিব খান।
আপাতত শাকিব খান।
আচ্ছা, নিশুকে কেমন লাগে?
নিশু সব দিক থেকে পারফেক্ট। একটা মানুষ মুভি নাটক করতে করতে এই যে তার চলচ্চিত্রে চলে আসা, এই জিনিসটা খুবই আলাদা। তার নিজের ক্যারিয়ারের সেও অনেকটা পারফেক্ট মনে করে আমার মনে হয়। নিশুও ভালো, নাটক থেকে দেখতে দেখতে সে এখন ছবিতে, তার নিজের কাছেও এটা অনেক বড় একটা ব্যাপার।
এই ঈদে অন্য কোনো ছবি দেখছেন?
না,
এটাই বরবাদই প্রথম।
বরবাদ দেখা হয়েছে, হ্যাঁ,
আচ্ছা, বরবাদ কেন প্রথম দেখলেন? আরো তো অনেক ছবি আছে।
কারণ পড়াশোনার প্রেশার মিলায় সামনে এসেছি, তাই আর আমার বাসা থেকে এত টাইম দিবে না দেখার জন্য।
নিশুরে যেহেতু ভালো লাগে আপনার, তাহলে আপনি নিশুর ছবিটা দেখতেন।
এটা কোনো এক সময় দেখে নিব পরে।
তাই
হ্যাঁ
আচ্ছা, সাকিবের সাথে বাংলাদেশি নায়িকা দেখতে চান কিনা?
হ্যাঁ,
কাকে দেখতেছেন?
অনেক নায়িকাই আছে, এখন কাকে রেখে কাকে বলবো,
তা নায়িকা চেনেন না, আবার বলেন দেখতে চান।
চিনবো না কেন, অবশ্যই।
কাকে কাকে দেখতে চান সাকিবের সাথে?
এখন আপা আমি বলতে চাই না, এটা বলতে চাচ্ছি না, এটা ইগনোর করলাম।
আচ্ছা, এখানে যদি বুবলিরে দেওয়া হইতো নায়িকা বরবাদে কেমন লাগতো?
এটা তখন ওনার ছবি দেখে বুঝতে পারতাম।
সাকিব বুবলির পাসওয়ার্ড দেখছেন কেমন ছিল?
হ্যাঁ, ওটাও ভালোই ছিল, সুন্দর ছিল।
তুফান দেখছেন? তুফান
না, তুফানটা দেখা হয় নাই, না
তুফান দেখেন নাই? বরবাদের পর যদি কোনো ছবি থাকে সেটা হলো তুফান, মেকিং এর দিক থেকে। আর রাজকুমার দেখা হয়েছে? রাজকুমার।
এই রিসেন্ট কোনো ছবি দেখা হয় নাই, এটাই দেখা হয়েছে।
আচ্ছা, আর কাহিনী আর অভিনয় মিলে যদি দেখেন তাইলে রাজকুমার হইলো ওর জীবনের সেরা ছবি কাহিনীর দিক দিয়ে, আর বরবাদ হইলো সবকিছু মিলাইয়া মেকিং এর দিক থেকে সেরা।
যাই হোক, শাকিব খানকে, আপনার প্রিয় নায়ককে কিছু বলতে চান কিনা?
আমি বলবো আপনি ধীরে ধীরে বাংলাদেশের আর উন্নতি করেন। আমাদের যেভাবে মুভিগুলো বন্ধ হয়ে যাচ্ছিল বা মুভি চলছিল না, এই নামটা যেন না থাকে এবং ধীরে ধীরে আমাদের দেশে আরও আরও মুভি আসে, আমরা দেখার জন্য একটা উৎসাহ পাই যে না, আমাদের মুভি দেখতে হলে যেতে হবে। আমি এটাই চাই।
ওকে, ধন্যবাদ আপনাকে।